বর্তমানে দেশের পরিস্থিতি অনুযায়ী ঢাকা সহ বিশেষ করে বড় শহরে যারা থাকেন তাদের জন্য আমার মনে হয় কিছু নিরাপত্তা বা সতর্কতাজনিত টিপস যেগুলি আসলে মেনটেন করাটা খুব বেশি জরুরি বলে মনে হচ্ছে। যারা ঢাকা সহ বড় শহরে থাকেন, সন্ধ্যার পরে প্রয়োজন ছাড়া বাইরে ঘোরাঘুরি করবেন না। বাসায় ফিরে রাতে ঘুমানোর আগে অবশ্যই দরজা, জানালা সব কিছু ভালোভাবে বন্ধ করে ঘুমাবেন। যদি মনে হয় বাসায় কোনো স্ট্রাকচার দুর্বল, সেই স্ট্রাকচারটা আপনার পরিবর্তন করা জরুরি, সেটা অবশ্যই আপনি সেই স্ট্রাকচারটা পরিবর্তন করবেন। আপনার দামি মোবাইল, ল্যাপটপ, আপনার আইপ্যাড প্রয়োজন ছাড়া সেগুলো নিয়ে বাইরে বের হবেন না। দরকার হয় সেগুলির প্রয়োজন বাড়িতেই সারুন এবং সেটা একটা নির্দিষ্ট জায়গায় রাখুন। খুব বেশি ক্যাশ টাকা, যেমন অনেক বড় অঙ্কের টাকা যদি প্রয়োজন, একান্ত প্রয়োজন না হয়, তাহলে সেটাকে আপনি অনলাইন ট্রানজেকশন ব্যবহার করতে পারেন। এক থেকে দুই হাজার টাকা সঙ্গে নিয়ে বের হন, যেটা নিত্য নৈমিত্তিক প্রয়োজন মেটাবে, যেটা দৈনন্দিন কাজে লাগবে। আপনার বাড়িতে যদি কোনো ধরনের রোগী থাকে বা নারী, শিশু, তাদের নিরাপত্তাজনিত সক্ষম ব্যক্তিরা একটু নজরদারিতে রাখবেন। তাদের গলায় স্বর্ণের চেইন, কানে স্বর্ণের দুল, এগুলি আসলে এই মুহূর্তে পরে বাইরে বের না হওয়াই ভালো, কারণ আমরা বিগত দিনগুলিতে যেটা দেখেছি প্রচণ্ড রকমের ছিনতাই বেড়েছে। এবং যদি আপনি ছিনতাইকারীর কবলে পড়েই যান, আমার মতে যেটা হচ্ছে তারা যেই যে জিনিসপত্রগুলি চাইতেছে কোনো প্রকারের তাদের সাথে বাকবিতণ্ডায় না জড়িয়ে সেই সমস্ত জিনিসপত্র তাদেরকে দিয়ে দেওয়া। কারণ আপনার জীবনের মূল্য আপনার কাছে অনেক বেশি, যারা ছিনতাই করতে আসছে তাদের কাছে আপনার জীবনের মূল্য মোটেই নাই। সো আপনার নিরাপত্তাজনিত কারণে এই যে বিষয়গুলিকে বললাম, এগুলো যদি আপনি একটু মাথায় রাখেন তাহলে হয়তো ক্ষয়ক্ষতির পরিমাণ একটু হলেও কমতে পারে। একটা নিরাপদ, সুন্দর, সুস্থ বাংলাদেশ দেখার অপেক্ষায়। ধন্যবাদ।